আমাদের ভিডিও সর্বপ্রথম দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন আর এই ঘন্টা চিহ্নটাতেও ক্লিক করুন। আর মনে রাখবেন, এটি সম্পূর্ণ ফ্রি।
গরম অনেক পড়ছে, তো এসি কিনলে কেমন হয়? কিন্তু কোন এসি নেবো, উইন্ডো এসি, স্প্লিট এসি না পোর্টেবল এসি? 3 স্টার এসি নেবো না 5 স্টার এসি নেবো? 1 টনের এসি, 1.5 টনের এসি না 2 টনের এসি নেবো? এইরকম আগে যদি অনেক রকম কোশ্চেন আপনার মনে থাকে তো এই ভিডিও শেষ পর্যন্ত আপনি দেখতে থাকুন। আপনার ঘরের স্কোয়ার ফিট অনুসারে কীরকম কী এসি বসবে সেরকম একটা চার্ট দিয়ে দেবো, আপনি চেক করে নেবেন। গ্যাজেটস ইন ইউনিভার্স থেকে আমি আপনাদের বন্ধু আসিফ, দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমে জানা যাক এসির মধ্যে টনটা কি। টন সাধারণত ইউজ হয় ওজন মাপার ক্ষেত্রে, কিন্তু এসির ক্ষেত্রেও কি টন কি ওজন মাপার ক্ষেত্রে? না বন্ধুরা, এসির ক্ষেত্রে ওজনের সঙ্গে টনের কোনো সম্পর্ক নেই। এসির ক্ষেত্রে এই যে টন আছে, এই টনটা এসির কার্যক্ষমতাকে বোঝায়। কিন্তু এই এসির কার্যক্ষমতা টনই কেন, এইটা যদি জানতে হয় তো চলুন ফিরে যাওয়া যাক সেই পুরানো দিনে, যখন এসি আবিষ্কারই হয়নি। ঘরকে ঠান্ডা রাখা এবং ফসল তাজা রাখার জন্য মানুষেরা নদীর কিনারা থেকে বরফ তুলে এনে ঘরের মধ্যে রাখতো। তখনই প্রথম এই কথা আসে টন, যে তুমি কত টন বরফ নদীর কিনারা থেকে তুলে নিয়ে এসেছো। ওই যে রেওয়াজ চালু হয়েছে আজ পর্যন্ত ঘর ঠান্ডা রাখার ক্ষেত্রে এই টনটাই ইউজ করা হয়। এবার আসি এসির মধ্যে টনটা আসলে কি, যে 1 টন এসি মানে 1 ঘন্টাতে 1 টন বরফ যেরকম ঘরের বায়ুকে ঠান্ডা করবে, 1 টন এসি সেই রকমই ঘরের বায়ুকে ঠান্ডা করবে। যদি 1.5 টন এসি হয় তাহলে 1.5 টন বরফ 1 ঘন্টাতে যেরকম ঘরের তাপমাত্রাকে ঠিকঠাক রাখবে, ঠান্ডা রাখবে, ওই 1.5 টন এসি 1 ঘন্টাতে ঠিক ততটাই ঠান্ডা রাখবে। এই হিসাবে এসির কার্যক্ষমতা মাপা হয় টনের মাধ্যমে। তার মানে যত এসির টনেজ বাড়বে তত 1 ঘন্টাতে ঘর তত তাড়াতাড়ি ঠান্ডা হবে এবং তত বেশি ঠান্ডা হবে। অনেক সময় এসিকে আর একটা মাত্রা দিয়েও মাপা হয়, সেটা হচ্ছে বিটিইউ। পুরো নাম হচ্ছে ব্রিটিশ থার্মাল ইউনিট। এবার বিটিইউ জিনিসটা কি, যে একদম সহজ ভাষাতে যদি বলি, যে একটা ছোট 0.25 ইঞ্চির একটা ম্যাচিস দেশলাই জ্বালাতে যে পরিমাণ তাপ উৎপন্ন হবে বা ওটা পোড়াতে গেলে যে পরিমাণ তাপ দরকার পড়বে সেটাকেই বলা হচ্ছে 1 বিটিইউ, মানে ব্রিটিশ থার্মাল ইউনিট। এবার 1 টন এসি মানে হচ্ছে 12,000 ব্রিটিশ থার্মাল ইউনিট। মনে রাখবেন যে যখন কোনো এসিতে টন না ইউজ হয়ে 12,000 বিটিইউ থাকবে, তার মানে মনে রাখবেন যে ওই যে এসিটা ওটা হচ্ছে 1 টনের এসি। যদি 18,000 বিটিইউ থাকে তাহলে ওটা 1.5 টন এসি, যদি 24,000 হয় তার মানে ওটা 2 টন এসি। মানে এই সূত্র অনুসারে বার করে নেবেন যে 1 টন এসি সমান হচ্ছে 12,000 বিটিইউ। এবার আসি 3 স্টার 5 স্টার কি। এসির মধ্যে যে 3 স্টার 5 স্টার 1 স্টার 2 স্টার যেসব স্টারগুলো থাকে ওইগুলো হচ্ছে ইলেকট্রিক কতটা বাঁচাবে, মানে 1 স্টার এসি যতটা ইলেকট্রিক বাঁচাবে, 3 স্টার এসি ওর থেকে বেশি ইলেকট্রিক কম পোড়াবে, মানে আপনার মিটার কম পড়বে, তো বেশি পরিমাণ বিজলি বাঁচাবে।
আবার 3 স্টারের থেকে 5 স্টার বেশি বাঁচাবে, তার মানে স্টার রেটিং যতটা বাড়বে ইলেকট্রিক ততটাই বাঁচবে। আপনি যখন এসি নেবেন তখন 5 স্টার মার্কওয়ালা এসি নেবেন। এরপর আসি window AC, split AC, portable AC. এই উইন্ডো, স্প্লিট, পোর্টেবল সব এসির কার্যক্ষমতা প্রায় সমান, শুধু তফাৎ ইনস্টলেশনের ক্ষেত্রে। এবার ধরুন যে আপনি আপনার নিজের ঘরে রাখাবেন, যেখানে আপনি সারা জীবন বাস করেন, তো ওই রকম ঘরেতে লাগাতে গেলে আপনি স্প্লিট এসি লাগান, কারণ ওটা প্রথম যে ইনস্টলেশন চার্জ অন্য এসির থেকে খুব কম হয় এবং ওটা খুব কম জায়গা নিয়ে থাকে, বড় সড়ো জায়গা জানলার উপরে বসে নেই। যদি আপনি ভাড়াটে ঘরে থাকেন, যেমন পুলিশ লোকেরা থাকে বা অন্যান্য কোনো চাকরির ক্ষেত্রে ভাড়ার ঘরে থাকেন, মানে জায়গা চেঞ্জ করেন, তাহলে আপনার ক্ষেত্রে উইন্ডো এসি নেওয়া বেটার হবে। তার কারণ উইন্ডোজ এসির রিইনস্টলেশন চার্জ অপেক্ষাকৃত অনেক কম, আর পোর্টেবল এসির দাম অনেক বেশি, তো আমি সেজন্য পোর্টেবল এসিকে বাদই রেখে দিচ্ছি। এবার আসি কোন ঘরেতে কোন এসি রাখা উচিত, মানে একটা স্কোয়ার ফিট অনুযায়ী একটা সূত্র অনুসারে যে আপনার ঘর কতটা, ঘরে কোন এসি লাগবে, কত টনের এসি লাগবে, সেটার একটা মেজারমেন্টের একটা সূত্র আছে। সূত্রটা দেখে নিন আপনি। যদি 120 স্কোয়ার ফিট হয় তাহলে 0.75 টন, যদি 121 থেকে 150-র মধ্যে হয় তাহলে 1 টনের এসি নেবেন, যদি 151 থেকে 250 টনের মধ্যে হয় তাহলে 1.5 টনের এসি নেবেন, যদি 251 থেকে 400 স্কোয়ার ফুটের হয় তাহলে 2 টনের এসি। যদি এর থেকেও যদি বেশি বড় ঘরে যদি লাগাতে চান তাহলে 2 টনেরও বেশি আপনি নিতে পারেন। এটা যে দেখলেন এটা একটা মেজারমেন্ট স্কোয়ার ফিট অনুসারে। এবার কিছু কিছু ক্ষেত্রে এসি কীরকম লাগে সেটা নির্ভর করে। এবার ধরুন আপনার যে বাড়ি আছে সেই ছাদের উপরে ডাইরেক্ট সূর্যের আলো পড়ছে, তো ছাদ অপেক্ষাকৃত বেশি গরম হয়ে যাবে, তো ওইটাকে ঠান্ডা করার জন্য একটু বেশি পরিমাণ টনেজ নিয়ে নেবেন। ধরুন আপনার যে ঘরটা আছে সেটা 15 × 10 স্কোয়ার ফিটের আছে, এবার ওই ঘরটা ঠান্ডা রাখতে গেলে মেজারমেন্ট করে যে এসি টনটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে 1.2 টনের একটা এসি দরকার। কিন্তু আমার মতে আপনি 1.2 টন এসি না নিয়ে কিংবা 1 টনের এসি না নিয়ে 1.5 টনের এসিটাই নেবেন। তার কারণ হচ্ছে যে আপনার ওই যে ঘরের যে তাপমাত্রা আছে ওর জন্য এই 1.5 টনের এসিটা একটু বেশি করে কার্যকর হবে। তো আশা করি এই ভিডিওতে আপনি কিছু না কিছু উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তো আমাদের ভিডিওতে লাইক করবেন, আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটাকে Subscribe করে নেবেন, এটা পুরো বিনামূল্যে।